আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগারে কাস্টম ডোমেইন যুক্ত করেছেন এবং আপনারা HTTPS সেটিংসটি এখনো পর্যন্ত ইনেবল করেন নাই, তারা আপনারা ব্লগারের ড্যাশবোর্ডে ঢোকার সঙ্গে সঙ্গে HTTPS update করার এই নোটিশটি আপনারা দেখতে পাবেন। পাশাপাশি আপনারা যখন ব্লগার ওয়েবসাইটটি ওপেন করবেন, যখনই আপনার সাইটটি ওপেন করবে বা কন্টেন্টগুলি পড়বে, তখন কিন্তু উপরে ব্রাউজারে not secure এই ধরনের লেখা দেখাবে। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত HTTPS এটি সঠিকভাবে আপনার ব্লগার ওয়েবসাইটে আপনারা ইনেবল করবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নোটিশটি দেখাবে। এবং আমরা অনেকেই জানি না HTTPS এর আসলে সুবিধাগুলি কি কি। তো HTTPS যদি আপনি আপনার ব্লগার ওয়েবসাইটে ইনেবল করেন, তাহলে আপনার ব্লগার ওয়েবসাইটটি কিন্তু সম্পূর্ণভাবে সিকিউর থাকবে এবং আপনার HTTPS enable থাকলে যখনই কোনো ইউজার আপনার কন্টেন্টগুলি বা ওয়েবসাইটটি ওপেন করবে, তখন কিন্তু not secure যে মেসেজটি আসে সেই মেসেজটি কিন্তু আর দেখতে পাবে না। পাশাপাশি HTTPS enable করলে আপনার কিন্তু ইউজার ভ্যালু বৃদ্ধি পাবে এবং আপনার কন্টেন্টগুলি কিন্তু গুগল ইন্ডেক্স হতে সাহায্য পাবে। এছাড়াও গুগল অ্যাডসেন্স পেতে কিন্তু HTTPS এই ফিচারটি কিন্তু অবশ্যই আপনাকে ইনেবল করে রাখতে হবে। তো কিভাবে আমরা HTTPS আমাদের ব্লগার ওয়েবসাইটে সঠিকভাবে ইনেবল করব, তো এই বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে দেখব। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আপনারা জানি বাংলা ডট কম একটি কাস্টম ডোমেইন যুক্ত ব্লগার ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্লগার ওয়েবসাইটে যখনই আমরা কাস্টম ডোমেইনটি যুক্ত করেছি, এখানে কিন্তু দেখুন not secure এই মেসেজটি দেখাচ্ছে এবং আমরা যখনই অ্যাডমিন ড্যাশবোর্ডে যাচ্ছি পোস্ট সেকশনে, তখন দেখুন H T T P S for custom domain is now available on your blog, অর্থাৎ আপনার ব্লগার ওয়েবসাইটে HTTPS সেটিংসটি আপনাকে ইনেবল করার জন্য নোটিশ দিচ্ছে। তো আমরা যে কাজটি করব, এটি ইনেবল করার জন্য এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে যাবেন। অলরাইট, তো এখানে আসার পর HTTPS HTTPS এর দুইটি ফিচার আপনি পাবেন। এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে এটি অন করে দিবেন। তো এখান থেকে যখনই অন করে দিবেন, আপনার এটি কিন্তু পনেরো মিনিট থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় দিতে হবে। পনেরো মিনিট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এটি কিন্তু ইনেবল হয়ে যাবে। আপনি ইনস্ট্যান্ট এই অপশনটি অন করার সঙ্গে সঙ্গে HTTPS এই ফিচারটি কিন্তু আপনার সাইটে ইনেবল হবে না। তো আপনি যখন অপেক্ষা করবেন, কিছু সময় পর দেখতে পাবেন HTTPS redirect এই ফিচারটিও কিন্তু ভিজিবল হবে এবং এখান থেকেও আপনারা এটি অন করে ইয়েস করে দিবেন। দেন এরপর আপনারা কিছু সময় অপেক্ষা করার পর যখনই আপনার সাইটে রিলোড করবেন, তখন কিন্তু এই not secure এই লেখাটি আপনারা দেখতে পাবেন না। পাশাপাশি আপনারা যে কাজটি করবেন, আপনাদের এই সাইটটি আসলে HTTPS এই ফিচারটি ইনেবল হয়েছে কিনা এটি চেক করার জন্য গুগলে গিয়ে HTTPS লিখে আপনাদের সাইটে জাস্ট আপনারা সার্চ করবেন। তো আমরা এখান থেকে এখন জাস্ট আপনাদেরকে কিভাবে চেক করবেন সেটি দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন HTTP শুধু রয়েছে, তো এখান থেকে আপনারা এসটি দিয়ে দিবেন।
দেন এরপর আপনাদের সাইট যেরকমভাবে ডোমেইন ইউআরএল থাকে সেমভাবে আপনারা দিয়ে জাস্ট এন্টার করবেন। তো বর্তমানে দেখুন এটি কিন্তু রিচ করছে না, অর্থাৎ সাইটটি কিন্তু ওপেন হচ্ছে না। তো আপনার এটি যখনই পনেরো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে, এটি কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে। প্রথমে আপনার এই ফিচারটি ভিজিবল হবে, তো এখান থেকে আপনি এটি অন করে দিবেন। দেন এরপর কিছু সময় অপেক্ষা করার পর আপনারা যখন চেক দিবেন তখন দেখবেন যে সম্পূর্ণভাবে এটি কিন্তু একদম ওকে ভাবে আপনার কাজ করছে।
অলরাইট, তো আমরা কিছু সময় অপেক্ষা করলাম এবং এখানে দেখতে পাচ্ছি স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে। তো আমরা এখানে একটু রিলোড দিয়ে দেখব যে লাইফে কি অবস্থা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে স্ক্রল করলে দেখুন আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে কিছু সময় চলে যাওয়ার পর স্ট্যাটাস অ্যাভেলেবেল হবে। পাশাপাশি এইচটিটিপিএস রিডাইরেক্ট এটিও আপনি এখান থেকে অন করে দিতে পারবেন। তো এরপর আমরা যদি আমাদের সাইটে এইচটিটিপিএস এটি দিয়ে আমরা এখন গুগলে এন্টার করি, তাহলে দেখুন সরাসরি আমাদের ব্লগ ওয়েবসাইটটি কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। এবং আমরা যদি পোস্ট সেকশনে চলে যাই এবং এখানে রিলোড দিই, তাহলে দেখতে পাবো যে আমাদের নোটিশ কিন্তু সম্পূর্ণভাবে চলে গিয়েছে।
করছে। তো আশা করছি যারা কাস্টম ডোমেইন যুক্ত করেছেন বা ব্লগার নিয়ে কাজ করছেন, এই দেখানো নিয়ম অনুসরণ করে আপনারা খুব সহজে আপনাদের সাইটের এই এইচটিটিপিএস এই ফিচারটি ইনেবল করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।